যাক বাবা, বাঁচা গেল। এবারকার মতো মহাজন দাদা চলে গিয়েছে। তুমি কোথায় ছিলে?
আর বলো না গিন্নি, আমি তো ভয়ে ভয়ে ওই মগডালে বসেছিলাম, মগডাল থেকে প্রায় পড়েই গিয়েছিলাম। তারপরও আমি নামিনি, মহাজনের ভয় বলে কথা। হ্যাঁ, তা কি বলে গেল শেষমেশ, তুই আমাকে তাই বল।
কি আর বলবে, টাকা না দিতে পারলে তোমার গরদান দিবে। আমি বলি কি, তুমি যেভাবেই হোক মহাজন দাদার টাকাটা দেওয়ার ব্যবস্থা করো।
এমনভাবে বলছিস টাকা যেন গাছে ধরে, চাইলেই পাওয়া যায়। কে দেবে আমাকে টাকা? কে আমাকে টাকা দেবে বল, তুই বল। কতজনের কাছে গেলাম, কেউ টাকা দিল না। ধার চাইলাম, তাও দিল না।
আমি বলি কি, আমার মায়ের দেওয়া কিছু গয়না আছে, ওগুলো তুমি বিক্রি করে দাও, তবুও আমরা ঋণ থেকে মুক্তি পাবো।
তা হয় না রে শেতলা, তা হয় না। আমার শাশুড়ির দেওয়া, তোমার মায়ের দেওয়া এই গয়নাগুলোই তো আমাদের শেষ সম্বল। না না না, এগুলো আমি বিক্রি করতে পারবো না। দেখি অন্য কোনো কাজের ব্যবস্থা করা যায় কি না, আর টাকা পাওয়া যায় কি না। আমি চললাম, তুমি বরং বাড়িতেই যাও।
কে তুই? আমার জঙ্গলে কি করছিস? আমার জায়গা দখল করতে এসেছিস? ওঠ বলছি, ওঠ।
আমাকে মারবেন না, আমাকে মারবেন না, আমি বড় অসহায়। আমি অভাবের তাড়নায় জঙ্গলে এসে থাকা শুরু করেছি। বাড়িতে আমার বউ আছে, আমি বাড়িতে থাকতে পারছি না, এই জন্য এই জঙ্গলে এসে একটু ঘুমাচ্ছি।
কিসের অভাব তোর? আর কার জন্য অভাবে পড়েছিস? কার ভয়ে জঙ্গলে এসে থাকছিস? সবাই তো আমাকে ভয় পায়, তুই আবার কাকে ভয় পাচ্ছিস? বল আমাকে, বল।